আসসালামু আলাইকুম। বর্তমান বন্যা পরিস্থিতির কারণে বাংলাদেশের সিম কোম্পানিগুলো তিন দিন মেয়াদের ইন্টারনেট এবং মিনিট সেবা দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে। গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক এই চারটি সিমে আপনারা পেয়ে যাবেন তিন দিনের জন্য ফ্রি ইন্টারনেট এবং মিনিটের অফার। কিভাবে পাবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু একটা শর্ত রয়েছে, কী শর্ত সেটাও জানতে পারবেন। চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দেবো। চলুন আমরা মেন কাজটা শুরু করে দেই। হ্যালো বন্ধুরা, welcome to new video H tech B D channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে এইসব গ্রামীণ, রবি এবং এয়ারটেল বাংলালিংক সিমের ফ্রি ইন্টারনেট সেবা এমনকি মিনিট সেবা কীভাবে গ্রহণ করবেন। চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দেব। তার জন্য আমি চলে যাব হচ্ছে গ্রামীণের অফিসিয়াল যে পেজ রয়েছে পেজে চলে যাব। পেজে যাওয়ার পর এখানে দেখুন তারা কিন্তু একটি অফার দিয়েছে, এটা কিন্তু দশ ঘন্টা আগে তারা প্রকাশ করেছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামীণ ফোনের অফিসিয়াল একটি ওয়েবসাইট। এখানে বন্যার্ত এলাকার জন্য কিন্তু তারা ফ্রি ইন্টারনেট এবং মিনিটের ব্যবস্থা করেছে। এখানে দেখুন তারা কত মিনিট দিচ্ছে, তারা দিচ্ছে দশ মিনিট এবং পাঁচশো এমবি তিন দিন মেয়াদ। ওকে, কীভাবে নেবেন এখানে কিন্তু শর্ত রয়েছে, শর্তটা আমি জানিয়ে দিব। এরপর আমরা যদি চলে আসি এয়ারটেলে, এয়ারটেল সিমও কিন্তু সেম অফার দিয়েছে তিন দিন মেয়াদের, তবে এখানে আপনাদের মিনিটটা দিচ্ছে বেশি। এখানে আপনারা পাবেন বিশ মিনিট প্লাস আড়াইশো এমবি। কীভাবে নেবেন এখানে কিন্তু অবশ্যই শর্ত প্রযোজ্য রয়েছে, আমি আপনাদের শর্তটাও জানিয়ে দিব। ওকে, তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু প্রত্যেকটাই ভেরিফাই অর্থাৎ অফিসিয়াল পেজ থেকে কিন্তু আমি দেখাচ্ছি। এখানে ফেক কোনো তথ্য হওয়ার সম্ভাবনা নেই, কারণ এটা হচ্ছে তাদের অফিসিয়াল সাইট। এরপর আমি যদি দেখাই আপনাদের বাংলালিংক সিমের ক্ষেত্রে, বাংলালিংক সিমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেম অফার দিয়েছে টেন মিনিট প্লাস পাঁচশো এমবি সম্পূর্ণ ফ্রি তিন দিন মেয়াদের। কীভাবে পাবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো, এখানেও কিন্তু শর্ত রয়েছে। ওকে, এটাও দেখুন বাংলালিংক সিমের অফিসিয়াল পেজ থেকে কিন্তু আমি দেখিয়ে দিলাম। এরপর রয়েছে রবি। রবি সিমে আপনারা যদি ফ্রি ইন্টারনেট নিতে চান বা মিনিট নিতে চান অথবা ফ্রি ইন্টারনেট এবং মিনিট দুটাই নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের কীভাবে নিতে হবে এটাও কিন্তু আমি রবির অফিসিয়াল সাইট থেকে দেখিয়ে দিচ্ছি। এখানেও কোনো ফেক তথ্য থাকার সম্ভাবনা নেই, এখানেও শর্ত রয়েছে। শর্তটা কি সেটাও আপনাদের কিছুক্ষণ পর জানিয়ে দিব। এরপর জানিয়ে দিব আপনারা কীভাবে এইসব ইন্টারনেট এবং মিনিট ফ্রিতে নেবেন। ওকে, যেহেতু আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দিয়েছি চারটা সিমের ভেরিফাই পেজ থেকে, চলুন এখন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে আমি বলে দিলাম চারটা সিম কিন্তু আমি এই অফারটি পেয়েছি, গ্রামীণ, রবি, এয়ারটেল এবং বাংলালিংক। টেলিটক সিমের ক্ষেত্রে এমন কোনো অফার আমি এখনও দেখিনি। তো চলুন কিভাবে নেবেন সেটা দেখে নেওয়া যাক। তবে তার আগে একটি কথা বলে রাখছি, আপনারা যারা এই চারটি সিমের ফ্রি ইন্টারনেট চালানো গোপন ডায়াল কোড জানতে চান তারা আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতে পাবেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, এন্ড স্ক্রিনে, এমনকি আই বাটনও পেয়ে যাবেন। প্রথমে চলে আসি যারা রবি সিম ইউজ করেন তারা রবি সিমে কীভাবে ফ্রি অফারগুলো নেবেন। এখানে রবি সিমে ফ্রি অফারগুলো আপনারা পাচ্ছেন তিন দিন মেয়াদের, আর এটা নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ এমবি প্লাস বিশ মিনিট দেওয়া হয়েছে। ওকে, আর এই অফারটি কারা উপভোগ করতে পারবে সেটা কিছুক্ষণ পর জানতে পারবেন, আগে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে নেবেন। ওকে, এই রবি সিমের এই অফারটি নেওয়ার জন্য আপনাকে ডায়াল করতে হবে star two one two star one hash. Robi সিমের এই অফারটি আপনাকে গ্রহণ করতে হলে ডায়াল করতে হবে star two one two star one hash. আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা লিখে রাখতে পারেন। পরবর্তী সিমে আমরা চলে যাই। এরপর হচ্ছে গ্রামীণ সিম। গ্রামীণ সিমের জন্য আপনারা পাচ্ছেন দশ মিনিট প্লাস পাঁচশো এমবি তিন দিন মেয়াদের। আর এটা কিভাবে নেবেন এটাও কিন্তু আপনাদের ডায়াল করতে হবে, তবে শর্ত রয়েছে, শর্তটাও আমি জানিয়ে দেবো, আগে ডায়াল কোডটা দেখিয়ে দিই। এটা নেওয়ার জন্য আপনাদের কী করতে হবে, দশ মিনিট এবং পাঁচশো এমবি ফ্রিতে নেওয়ার জন্য আপনাদের ডায়াল করতে হবে star one two one star five zero five zero hash, star one two one star five zero five zero hash. এরপর রয়েছে আমাদের এয়ারটেল সিম। এয়ারটেল সিমে আপনারা পাচ্ছেন বিশ মিনিট প্লাস দুশো পঞ্চাশ এমবি তিন দিন মেয়াদ। অফারটি কারা নিতে পারবে সেটাও জানিয়ে দেবো। অ্যাট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনারা ডায়াল করবেন কি দিয়ে। এখানে দেখুন লেখা রয়েছে বন্যা কবলিত বন্ধুদের পাশে আছি সবসময়। ওকে, এয়ারটেল সিম সবসময় বন্যা কবলিত বন্ধুদের পাশে রয়েছে। শুধু এয়ারটেল নয়, আমরা দেখেছি চারটি সিমেই কিন্তু এই অফার দিয়েছে। টেলিটক সিমের অফার আমি এখনও পাইনি, যদি পাই পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো। ওকে, এখানে দেখুন বিশ মিনিট এবং দুশো পঞ্চাশ এমবি নেওয়ার জন্য আপনাদের ডায়াল করতে হবে star two one two star one hash, star two one two star one hash. এয়ারটেলের জন্য ডায়াল করতে হবে star two one two star one hash. আমি বারবার বলেছি কেউ ভুল করবে না। পরবর্তীতে চলে যায় বাংলালিংক সিমে। বাংলালিংক সিমের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রি টেন মিনিট প্লাস পাঁচশো এমবি দেওয়া হয়েছে, মেয়াদ তিন দিন। এটার জন্য আপনাদের কী ডায়াল করতে হবে, শর্ত প্রযোজ্য রয়েছে, শর্তটাও আপনাদের জানিয়ে দেবো। ওকে, তো এখানে আপনাদের ডায়াল করতে হবে star one two one star nine double zero star three hash, star one two one star nine double zero star three hash. আমি কিন্তু বারবার বলে দিলাম এটাই আপনাদের ডায়াল করতে হবে। ওকে, শর্তটা কি? শর্ত শুধুমাত্র এটা বন্যা কবলিত অঞ্চলের জন্য প্রযোজ্য। এখানে দেখুন বাংলালিংক সিম যারা ইউজ করেন তারা কোন কোন অঞ্চল থেকে ইউজ করতে পারবেন ফ্রি সেবা। এখানে লেখা রয়েছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লার বন্যার্তদের পাশে আছি আমরা। অর্থাৎ যারা বাংলালিংক সিম ইউজ করতেছেন এদের মধ্যে যারা ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা বন্যার্ত এলাকার মধ্যে রয়েছেন শুধুমাত্র তারাই এই সেবাটি গ্রহণ করতে পারবে। তবে আপনারা এখানে দেখুন গ্রামীণ সিম কিন্তু একটু বেশি সুবিধা দিয়েছে, সেটা হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া এই কয়েকটি অঞ্চলের জন্য তারা এই ইন্টারনেট এবং মিনিট সেবা ফ্রি করে দিয়েছে। ওকে, আর এটা আপনারা সবাই ডায়াল করে কিন্তু পেয়ে যাবেন। যারা এইসব বন্যার্থক অঞ্চলে রয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু পাবেন, অন্যথায় এটা পাবেন না। তবে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে যাদের অঞ্চলে এখনও বন্যা হয়নি তারা কি এই অফারগুলো পাবে? তারা অবশ্যই এই অফারগুলো পাবে না। তবে আপনাদের জন্য আমি আরেকটি অফার সাজেস্ট করবো যেটা আপনারা পাবেন। অর্থাৎ দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ ফ্রিতে ইন্টারনেট ইউজ করতে পারবেন, তার জন্য আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, এমনকি এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন, আই বাটনও পেয়ে যাবেন। কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো রয়েছে। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন, যেন বন্যার্ত অঞ্চলে যারা রয়েছে তারা যেন দ্রুত এই সেবাগুলো গ্রহণ করতে পারে, এমনকি ইন্টারনেট এবং মেন সেবা থেকে তারা যেন বঞ্চিত না হয়, তারা যেন বিচ্ছিন্ন না হয়ে যায়। সবাই বেশি বেশি দোয়া করবেন যেন বন্যার্ত অঞ্চলের সমস্যা দ্রুত সমাধান হয়ে যায়। আজকের ভিডিও এখানে সমাপ্ত করেছি। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা ফেসবুক দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। যারা বন্যার্ত অঞ্চল রয়েছে তাদের কাছে শেয়ার করে দিন, তারা যেন অফারটি দ্রুত গ্রহণ করতে পারে। আর নেক্সটে কোন টপিকে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।